কথা তো কইতে চাই না, না করে থাকা যায় না। আবার যদি কথা বেশি কই, কইবেন যে হুজুরের মুখ খারাপ। এই গত 2-3 দিন আগে বাংলাদেশের এক সুনামধন্য পীর, যার জান কবজ করব তার হুজুর কেবলা আজরাইল তার কাছে আসবে না, এমন একটা নিরীহ মানুষ, নিষ্পাপ নিরীহ মানুষ, যার মৃত্যু হইলে তারে কবর দেওয়ার সময় কোনো জানাজাও দেওয়া লাগবে না। জানাজা দিতে বলছে, যে জানাজার সময় ঢোল তাবলা বাজাতে বলছে। এমন একটা নিরীহ মানুষে কিভাবে মানুষ মারলো, আমার খুবই কষ্ট লাগলো। যারা মারছে তাদের আসলে আমি শাস্তি দাবি করি, কারণ তার মারানোর অধিকার সে কারো দেয়নি। কারণ তার জান তো ধরেন আজরাইল নিবে না, আল্লাহর হুকুম হবে না, তার হুজুর কেবলা আসবে, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে অন্য জগতে নিয়ে যাবে। তো এই লোকটারে, এই নিরীহ লোকটারে যে মারছে, তারে তো অনেক পাপ হয়ে গেছে ভাই। তোমরা কেন এই পাপের কাজটা করলা? এখন আমাদের বাংলাদেশে তো মনে হয় একবারে গজব নামি চলে আসবে পীর মাশায়েখ, ঠিক আছে? তো আমি খুব শঙ্কিত, খুব চিন্তিত। যারা এই কাজ করছে তাদের আসলে আমি যথাযোগ্য, কি বলে, বিচার শাস্তি কামনা করি। কারণ এই নিরীহ লোক, ওনার মতো কোনো নিরীহ লোকই বাংলাদেশে নাই। যথেষ্ট একটা নিরীহ মানুষ। তো আমি তাদের শাস্তি দাবি করি, যারা এই নিরীহ মানুষকে এই হত্যার উদ্দেশ্যে তার টাকা পয়সা লুটে নিয়েছেন, 67,000 টাকা, আরও টাকা, ব্যাংকের কার্ড, নানান জিনিসপত্রগুলো আর কি। তো এগুলো ভাই আপনারা ঠিক করেননি, কারণ ওই ভদ্রলোক পীর মাশায়েখ, ঠিক আছে? তো পীরদের উপর এভাবে অত্যাচার কেন করতেছেন ভাই? আমরা তো চাইছি যে আরও জামাতের ক্ষমতা আনার জন্য। তো জামাতে আনলে কি আমাদের পীর মাশায়েখগুলো থাকবে না নাকি? ঠিক আছে, আমি জোর প্রতিবাদ জানাই যারা এই ন্যাক্কারজনক কাজ করছেন, ঠিক আছে? পীরদের উপর এভাবে কিছু করা যাবে না ভাই, পীররা তো পীরই, ঠিক আছে?